হ্যালো গাইস, আপনাদের জন্য আসে নিয়ে আসলাম T five hundred ultimate smart watch, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট নাইন নাইন ইঞ্চের একটা ইনফাইনাইট ডিসপ্লে। প্রথমে যদি আনবক্স করি দেখি, আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটা ইউজার মেনু, যেটাতে হচ্ছে আপনারা কীভাবে কানেক্ট করতে হবে এবং অল ফিচার্স কিন্তু দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার যে অ্যাপটা দিয়ে ফোনের সাথে কানেক্ট করবেন ওই অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তারপর আমরা পেয়ে যাচ্ছি একটা স্ট্রেপ, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, আপনারা ব্ল্যাক, সিলভার যে কোনো কালার নিতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি একটা ওয়্যারলেস চার্জার, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা ওয়্যারলেস চার্জার। দেন আমরা পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। যদি আমরা এটার র্যাপগুলো খুলে নিই, চলুন প্রথমে এটা অন করে দেখি। যেহেতু এটা একটা ওয়ার্কিং ক্রাউন আছে, তাই আপনারা কিন্তু ক্রাউন ঘোরালেই ওয়ালপেপার অথবা যেই অ্যাপসগুলো স্ক্রোল করতে পারবেন। যদি এই সাইডে দেখি আমরা পেয়ে যাচ্ছি একটা পাওয়ার বাটন, মাইক্রোফোন আর হচ্ছে একটা ওয়ার্কিং ক্রাউন। দেন এই সাইডে হচ্ছে ওয়্যারলেস চার্জারটা কানেক্ট করবেন। দেন আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা স্পিকার। যেহেতু স্পিকার অ্যান্ড মাইক্রোফোন দুইটাই আছে, তাই আমরা এখান থেকে কিন্তু কল রিসিভ, কল ডায়াল করে কল দিতে পারবো এবং কল রিজেক্টও করতে পারবো। তারপর যদি আমরা কিছু স্পেশাল ফিচার্সগুলো দেখি, দেখুন ডিসপ্লে কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু এর অসাধারণ, যেমন স্মুথ টাচ রেসপন্স এবং ডিসপ্লের কালার গ্রেডিংও কিন্তু অসাধারণ। এটা ডিরেক্ট সানলাইটেও কিন্তু ভিজিবিলিটি একদম পারফেক্ট পাবেন। তারপর দেখুন আমরা কিন্তু এখানে কি পেয়ে যাচ্ছি, ডায়াল করে কিন্তু আপনি কল রিসিভ, কল এগুলো করতে পারছেন। দেন আমরা পেয়ে যাচ্ছি কিছু স্পোর্টস ফিচার্স। তারপর আপনার ব্লাড প্রেশার এগুলা কিন্তু মেজার করতে পারবেন, যে কতটুকু ভ্যালিড তা বলতে পারছি না, বাট মেজার করা যায় আর কি। দেন আমরা পেয়ে যাচ্ছি আরও অনেক ফিচার্স কিন্তু, যেমন হার্ট রেট মনিটর, এগুলো হচ্ছে দেখুন সেন্সর পেছনে কাজ করছে। দেন আপনারা যদি আরও কি ফুল ডিটেলস এটা জানতে চান, কিভাবে কানেক্ট করবেন এবং সব অ্যাপসগুলো কীভাবে মানে কতটুকু কাজ করে, চাইলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা খুব শীঘ্রই এটার একটা ফুল রিভিউ নিয়ে আসবো। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু এক হাজারের মধ্যে একটা বেস্ট স্মার্ট ওয়াচ। আর প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে কিন্তু লামাজি কুইনের পেজে যোগাযোগ করবেন, ওদের পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।